নমস্কার বন্ধুরা, আজকে আমরা বাচ্চাদের একটি কাশি সিরাপ নিয়ে আলোচনা করতে চলেছি। আর এই সিরাপটি একটি খুবই গুরুত্বপূর্ণ একটি সিরাপ। এর আগে আমরা বড় ও বাচ্চাদের কাশি সিরাপ নিয়ে আলোচনা করে রেখেছি। সেই ভিডিওগুলি দেখতে হলে আপনারা প্লে লিস্টে গিয়ে দেখতে পারেন। এই কাশি সিরাপটি একেবারে নতুন, আপনারা ধৈর্য ধরে এই ভিডিওটি দেখুন, অবশ্যই আপনারা নতুন কিছু শিখতে পারবেন ও জানতে পারবেন। এবার চলুন জানা যাক এই সিরাপটির সব কিছু বিস্তারিত তথ্য। দেখুন, আমরা দেখা পাচ্ছি এই সিরাপটির নাম আছে বনক্রোফ্রি কিড। এটি শুধুমাত্র ব্যবহার করবে বাচ্চারা। এই সিরাপটি শুধুমাত্র বাচ্চাদের জন্য, এটি বড়দের জন্য নয়। এই সিরাপটি বাচ্চাদের কাশির জন্য দেয়া হয়। বাচ্চাদের বিভিন্ন রকমের কাশি হয়, সেই সমস্যাকে সমাধান করার জন্য এই সিরাপটি প্রয়োগ করা হয়ে থাকে। আমরা জানবো এই সিরাপটি বাচ্চাদের কোন কোন কাশির ক্ষেত্রে দেওয়া যেতে পারে। তার আগে আমরা দেখব এই সিরাপটির কম্পোজিশন কি কি আছে। দেখুন, এই সিরাপটির মধ্যে ব্রোমেক্সিন আছে 2 মিলিগ্রাম, টারবুটালিন সালফেট আছে 1.25 মিলিগ্রাম ও গুয়াইফিনেজিন আছে 25 মিলিগ্রাম। আর এই সিরাপটি ব্যবহার কথা বলতে গেলে অনেক সময় বাচ্চাদের ঠান্ডা লাগে, বুকে ঘড়ঘড়া সৃষ্টি হয়, তখন তাদের শ্বাস প্রশ্বাস নিতেও অসুবিধা হয়, তখন তাদেরকে এই বনক্রোফ্রি সিরাপটি দেওয়া যেতে পারে, কারণ এতে থাকা টারবুটালিন সালফেট তাদের দেহের মধ্যে গিয়ে সেগুলিকে ক্লিয়ার করতে সাহায্য করে। আসলে এই সর্দি ও কফগুলো তাদের ফুসফুসের শ্বাসনালীর মধ্যে জমে থাকে, আর এতে থাকা টারবুটালিন সালফেট এই ধরনের সমস্যাগুলিকে ক্লিয়ার করতে সাহায্য করে। শুধু এতটুকুনি কাজ করে তাই নয়, এই টারবুটালিন সালফেট হলো ব্রনকোডাইলেটর, যা ফুসফুসের এয়ার প্যাসেজকে ক্লিয়ার করে এবং যাতে বাতাস ফুসফুসের মধ্যে যা আসা করতে পারে তার ব্যবস্থা করে। Parker Robinson PVT LTD company এই সিরাপটিকে তৈরি করেছে। এমনকি এই সিরাপটি বাচ্চাদের ঠান্ডা লেগে থাকা, বুক জাম হয়ে যাওয়া ও শ্বাসকষ্টের মতো সমস্যা থেকে রক্ষা করতে সাহায্য করে। এমন অনেক বাচ্চা আছে যাদের কাশির সাথে কফ ওঠে, প্রতিনিয়ত ঠান্ডা সর্দি লেগে থাকে, তখন এই সিরাপটি ব্যবহার করার ফলে বুকে কফ ওঠার সমস্যার সাথে সর্দি কাশিও কমে যায়। এছাড়া এই বনক্রোফ্রি কিড সিরাপটি যেমন ঠান্ডা লেগে চোখে থেকে জল পড়া, নাকে থেকে জল পড়া, গলা জ্বালা করা, বারে বারে হাঁচি হওয়া, এই ধরনের সমস্যা থেকে খুব সহজেই সমাধান করে। এছাড়া বাচ্চাদের শুকনো কাশি, অ্যালার্জির কাশি ও কফ ওঠা কাশির ক্ষেত্রে খুব ভালো কাজ করে। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবার দেখুন, এই সিরাপটির খাওয়ার নিয়ম হলো, এই সিরাপটি বাচ্চাদেরকে 5 ml করে দেওয়া হয়, দিনে 3 বার খাবার পরে দেওয়ার নিয়ম। তবে এই ওষুধটি খাবার পরিমাপ বাচ্চাদের বয়স ও ওজনের উপর নির্ভর করে এই সিরাপটি তা কত ml দেওয়া হয় তা নির্ধারণ করা হয়। আর এই সিরাপটি কখনোই নিজের মতো করে খাওয়ানো উচিত নয়। আর এই সিরাপটি সবসময় একটি নির্দিষ্ট পরিমাণে খাওয়ানো উচিত। এবার আমরা জানবো এই সিরাপটির সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া কী কী আছে। দেখুন, যত মেডিসিন আছে সব মেডিসিনের একটু হলেও কম বেশি প্রত্যেকেরই সাইড ইফেক্ট আছে। তেমন ঠিক এই মেডিসিনটিরও বেশ কয়েকটি পার্শ্ব প্রতিক্রিয়া ও সাইড ইফেক্ট আছে। এই সিরাপটি খাওয়ানোর পরে বাচ্চাদের যে সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়াগুলি হতে পারে তার মধ্যে যেমন পেটে ব্যথা হতে পারে, বমি ভাব হতে পারে, বুক ধড়ফড়ের মতো সমস্যা হতে পারে। তবে যখন এটি ওভারডোজ বা বেশি খাওয়ানো হবে, সাথে পায়খানা শক্তও হতে পারে। যদি কোনো বাচ্চার ড্রাগ অ্যালার্জি থাকে তাহলে এই সিরাপটি খাওয়ানোর পরে লক্ষ্য রাখতে হবে যে অ্যালার্জির মতন সমস্যা সৃষ্টি হচ্ছে কিনা, এবং তাহলে ডাক্তারবাবুর সাথে আলোচনা করে এটি সমাধানের চেষ্টা করতে হবে। আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করছি, আর দেখা হচ্ছে পরের কোনো একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আর সাবস্ক্রাইব না করলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।